বন্ধুরা, এই বাড়িতে বানানো নিমখোলের সঙ্গে কিন্তু বাজারে যে কোনো ধরনের নিমখোল কিন্তু সরাসরিভাবে টেক্কা নিতে পারবে না। এই যে নিমখোলটা তোমরা দেখতে পাচ্ছ, এই নিমখোল তৈরি করতে কিন্তু আমাদের এক পয়সা পকেট থেকে খরচা হয় না। শুধু কি লাগে আমাদের শারীরিক পরিশ্রম। আমরা যদি একটু পরিশ্রম করতে পারি তাহলে কিন্তু এই নিমখোল কিন্তু খুব সহজভাবে আমরা নিজেদের বাড়িতে তৈরি করে নিতে পারবো। এবং এই নিমখোলের গুণমান কিন্তু বাজারে যে কোনো নিমখোলের থেকে কিন্তু অনেক বেশি। এবং আমার কাছে অনেক Queries এসছে যে আমার বাগানের মধ্যে গাছেদের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেমস হচ্ছে। সেই প্রবলেমসগুলো বাগানের গাছের মাটির মধ্যে কেঁচো বা কেন্ন হওয়া, নিমাটোডস হওয়া, তার সঙ্গে পাতার মধ্যে ভাইরাসজনিত সমস্যা, ফাঙ্গাসজনিত সমস্যা, গাছের পাতা পুড়ে যাচ্ছে, গাছের পাতার মধ্যে ছোট ছোট নানা ধরনের পোকা দেখতে পাচ্ছি। এই সমস্ত প্রবলেমগুলোকে দূর করতে পারে কিন্তু এই নিমখোল আমাদের বাড়িতে তৈরি করা। এবং এই নিমখোল কিন্তু আমরা বিভিন্নভাবে কিন্তু আমাদের বাগানের গাছে ব্যবহার করতে পারি। বাড়িতে তৈরি করা নিমখোলকে আমরা যে কোনো টবের মাটিতে এইভাবে ব্যবহার করে টবের মাটিকে কিন্তু জীবাণুমুক্ত রাখতে পারি। আমরা টবের মধ্যে নতুন কোনো গাছকে প্রতিস্থাপন করছি, সেই প্রতিস্থাপন করা গাছের জন্য এই যে মিডিয়াটা আমরা তৈরি করছি, এই মিডিয়ার মধ্যে কিন্তু তৈরি করার সময় আমরা কিন্তু এই বাড়িতে তৈরি করা নিমখোলটাকে কিন্তু ব্যবহার করে নিতে পারি। এর পাশাপাশি আমরা কিন্তু এরকম জলের মধ্যে সরাসরি নিমখোলকে প্রয়োগ করে লিকুইড বানিয়ে কিন্তু যে কোনো বাগানের গাছের মধ্যে আমরা ব্যবহার করতে পারি। তোরা এত উপকারী এবং এত শক্তিশালী গুণমানযুক্ত নিমখোল আমরা কিভাবে তৈরি করব, এর পন্থা কি, কোন কোন প্রসেস অ্যাপ্লাই করলে পরে এই নিমখোলকে খুব সহজভাবে আমরা বাড়িতে তৈরি করে নিতে পারবো, তা জানতে এবং বুঝতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই উন্নত মানের নিমখোলটা বাড়িতে সহজভাবে তৈরি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা কিছুই না, আমাদেরকে তিনটা স্টেজের মধ্যে দিয়ে হাঁটতে হবে। ফার্স্ট স্টেজে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু এক দুটো করে নিম গাছ থাকে, সেই নিম গাছ থেকে আমাদেরকে কিন্তু এরকম কিছু ফ্রেশ পাতা কিন্তু ছিঁড়ে নিয়ে আসতে হবে বা কেটে নিয়ে আসতে হবে। সেটা কিন্তু জোগাড় অবশ্যই আমাদেরকে করতে হবে। এবং এটাই হচ্ছে ফার্স্ট স্টেজ, যে আমাদের বাড়ির আশেপাশে যে নিম গাছগুলো আছে সেখান থেকে আমরা এরকম কিছুটা ডাল কেটে নিয়ে আমরা নিয়ে চলে আসবো সেই নিমখোলটা তৈরি করার জন্য। আসার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলোকে ডাল থেকে আমাদেরকে আলাদা করে নিতে হবে, যাতে আমরা এই নিমখোলটাকে খুব সহজভাবে এবং ভালোভাবে কিন্তু বানিয়ে নিতে পারি। তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যতগুলো ডাল আমরা নিয়ে এসেছি, আমরা যদি এইভাবে একটু হালকা স্লাইড যদি এইভাবে করি তাহলে দেখবে সমস্ত পাতাগুলো এইভাবে ডাল থেকে কিন্তু আলাদা হয়ে আসছে। তাই এইটা আমাদেরকে ফার্স্ট স্টেজের কাজের মধ্যেই করতে হবে, যে ডালগুলো যখন আমরা নিয়ে আসতেছি সেই ডাল থেকে আমাদেরকে যতগুলো নিমের পাতা আছে সেই পাতাগুলোকে এইভাবে কিন্তু আমাদেরকে আলাদা করে নিতে হবে। এবার আমরা কথা বলবো সেকেন্ড স্টেজ নিয়ে। সেকেন্ড স্টেজে আমাদের যে কাজটা হবে, এই যে পাতাগুলোকে আমরা এক্সট্রা করে নিলাম ডাল থেকে, এই পাতাগুলোকে কি করতে হবে, কিচ্ছু করতে হবে না, আমাদের ছাদ বাগানের মধ্যে নিয়ে গিয়ে ওপেন ছাদের মধ্যে হোক বা আমাদের কোনো পাত্রের মধ্যেই হোক, এই নিম পাতাগুলোকে দিয়ে রোদের মধ্যে অন্তত দু থেকে তিন দিনের জন্য ছেড়ে দিতে হবে। কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র এই পাতাগুলোকে আমরা ছাদ বাগানে নিয়ে গিয়ে রোদের মধ্যে রেখে দেবো। দু থেকে তিন দিন পর আমরা যখন ফিরে আসব তখন কিন্তু আমরা দেখতে পাবো যে এই পাতাগুলো কিন্তু এইভাবে কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এবং যদি এই পাতাগুলোতে আমরা এইভাবে হাত দিই তাহলে দেখতে পাবে এরকম যদি আমরা হাত দিয়ে একটু প্রেস করি, এই পাতাগুলো কিন্তু অটোমেটিক্যালিভাবে দেখো চূর্ণ হয়ে কিন্তু গুঁড়ো হতে শুরু করেছে। তো এই যে চূর্ণ গুঁড়োটা হচ্ছে আমার হাতের মধ্যে, এটা কিন্তু সরাসরিভাবে প্রয়োগ করার জন্য কিন্তু উপযোগী নয়। এটাকে যদি আরও ভালোভাবে এরকম মিহি করে এত সুন্দর মানের একটি নিমখোল তৈরি করতে হয় তাহলে এর মাঝখানে কিন্তু আমাদেরকে একটা প্রসেসকে অ্যাপ্লাই করতে হবে। চলো দেখে নিই। তো এই শুকিয়ে যাওয়া পাতাগুলোকে যদি আমরা এইভাবে মিক্সির মধ্যে দিয়ে সেটাকে গুঁড়ো করে নিই তাহলেই কিন্তু আমরা এরকম ভালো মানযুক্ত একটি নিমখোল খুব সহজভাবে আমাদের নিজেদের বাড়িতেই আমরা সামান্য কিছু পরিশ্রম করে কিন্তু তৈরি করে নিতে পারি, যা কিন্তু বাগানের জন্য ভীষণভাবে উপযোগী এবং যা বাজারের বিভিন্ন নিমখোলের থেকে কিন্তু অনেক বেশি শক্তিশালী। বাগানকে সুস্বাস্থ্য রাখার জন্য কিন্তু খাবার প্রয়োগ করি চাই না করি, কিন্তু আমাদের নিমখোল কিন্তু প্রয়োগ করা অবশ্যই দরকার। যদি আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে টবের মাটিতে হোক, আমরা যে কোনো গাছ রোপণ করার সময় হোক বা আমরা টবের মাটিতে লিকুইড বানিয়ে হোক এই নিমখোলের প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের বাগানকে সুস্বাস্থ্য বজায় রাখতে পারবো। তার সঙ্গে বাগানের প্রত্যেকটি গাছে কিন্তু এরকম ভরপুর পরিমাণে কিন্তু আমরা ফুল নিয়ে আসতে পারবো। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও যে বাড়িতে আমরা বাজারের থেকে দশ গুণ বেশি শক্তিশালী উন্নত মানের নিমখোল কিভাবে তৈরি করব, এ তৈরি করার ধরন কি এবং একে তৈরি করে আমরা কোন কোন পন্থাতে গাছে ব্যবহার করতে পারবো। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।